জান্নাতে কি সন্তান জন্মাবে? জান্নাতীরা কিভাবে হুরদের সাথে সহবাস করবে? প্রথম উত্তর হলো, জান্নাতে সন্তান জন্মাবে। আর যদি আপনি চান তাহলে আপনি সন্তান নিতেও পারবেন। সন্তানের বয়স হবে 33 এবং আপনার বয়সও হবে 33। এখানে একটা প্রশ্ন থেকেই যায়, জান্নাতে যদি বীর্য নির্গত না হয় তাহলে সন্তান হবে কিভাবে? এর উত্তর শুনে আপনিও অবাক হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদের জানাবো জান্নাতে হুরদের সাথে সহবাস ও সন্তান লাভ কিভাবে হয়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ইসলামী কিতাবসমূহে উল্লেখ আছে যে একজন নেককার মহিলা যদি বিবাহিত হয় তবে জান্নাতে সে তার নিজের স্বামীর সাথেই থাকবে এবং তার স্বামীর সাথে থাকা হুরদের নেতা হবে এবং আল্লাহ ওই মহিলাকে তাদের সকলের মধ্যে সবচাইতে সুন্দর করে দেবেন। তারা একে অপরকে প্রচণ্ড ভালোবাসবে। আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের জন্য জান্নাতে অগণিত পুরস্কার রেখেছেন, যার মধ্যে প্রদত্ত সকল নিয়ামতের মধ্যে একটি বড় নিয়ামত হিসেবে হুরদের দেয়া হবে। হুরদের সাথে সহবাস জান্নাতীদের জন্য অন্যতম একটি বড় নিয়ামত হবে, যা বেহেশতবাসীর যৌন তৃপ্তির মাধ্যমে হবে। কিন্তু বেহেশতবাসীদের দুনিয়াবি কামনা থাকবে না, জান্নাতে কোনো পাপ হবে না, নেতিবাচক চিন্তাও থাকবে না, বরং নেক চিন্তা তাদের উপর আধিপত্য বিস্তার করবে, তাদের বিশুদ্ধ অনুভূতি এবং আকাঙ্ক্ষায় পরিণত হবে। জান্নাতীরা যা ইচ্ছা করবে সেখানে তারা তাই পাবে। যদি তারা জান্নাতে সন্তান কামনা করে তাহলে সন্তানও লাভ করবে, কিন্তু তারা এই পৃথিবীর সন্তানদের মতো হবে না। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ জান্নাতে সন্তানের ইচ্ছে পোষণ করে তাহলে তার ইচ্ছে পূরণ করা হবে। তবে গর্ভবতী হওয়া, সন্তান প্রসব করার সাথে সাথে সন্তানের বয়স 30 বছর হবে। অপর এক হাদিসে রয়েছে, জান্নাতীরা সহবাস করার ফলে তাদের বীর্য নির্গত হবে না, বরং তাদের শরীর থেকে মেস্কের সুগন্ধিযুক্ত ঘাম বের হবে এবং সেই ঘাম থেকেই গর্ভবতী হবে। এভাবেই জান্নাতে সন্তান লাভ করবে। জান্নাতে প্রবেশে প্রথম মুহূর্ত, প্রথম আনন্দ, প্রথম রাত, প্রথম সকাল এতটাই সুন্দর হবে এবং সুখের হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। শুধু ভাবুন, ফলে ভরা বাগান, যেখানে ঝর্ণা ও দুধের নহর প্রবাহিত হয়, যার গাছের ফল আপনা আপনি আপনার মুখে পৌঁছে যাবে, যা দিনে একবার খাবে তা আবার খাওয়ার সুযোগ হবে না। সোনার তৈরি পাত্র থাকবে, বালিশে হেলানা দিয়ে জান্নাতবাসীরা বসে থাকবে, দাসদাসীরা এদিক ওদিক খেদমতের জন্য ছুটতে থাকবে, সুস্বাদু মদের পেয়ালায় মদ পান করবে। সেই মদ পবিত্র হবে এবং তাতে কোনো নেশা থাকবে না। যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, চারিদিক থেকে শান্তির ডাক আসবে। জান্নাতীদের প্রথম মুহূর্ত, প্রথম আনন্দ জান্নাতীদের হতবাক করে দিবে। নিজের চোখকেও যেন বিশ্বাস করতে পারবে না। তারা অবাক হয়ে বলবে, আল্লাহ, এ কেমন জায়গা, এত সুন্দর ধরনী কি করে হতে পারে?